পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো আজকে আমরা ইজিপ্ট, সিরিয়া এবং ইসরায়েলের মধ্যে সংঘটিত ১৯৭৩ সালের যুদ্ধ নিয়ে আলোচনা করবে। তাহলে চলো আমরা ভিডিওটা শুরু করি। এই যুদ্ধটা শুরু হয় রমজান মাসে এবং দিনটা ছিল ইয়োম কিপুর দিন। সো ইয়োম কিপুর সম্পর্কে আমরা হয়তো অনেকেই অবগত না। ইয়োম কিপুর হচ্ছে একটা হিব্রু শব্দ, এর মানে হচ্ছে the day of atonement. Atonement মানে হচ্ছে প্রায়শ্চিত্ত, অনুশোচনা। সো ইয়োম কিপুর এই দিনটা ইহুদিদের জন্য সবথেকে পবিত্র। ওরা এই দিনে সারাদিন রোজাও রাখে এবং সারাদিন উপাসনা লয়ে কাটায় এবং তারা ইবাদত বন্দিগিতেই এই দিনটা অতিবাহিত করে। সো এই দিনে যুদ্ধ শুরু হয়, মুসলমানদের জন্য পবিত্র দিন, কারণ রমজান মাস ছিল। তো মিশর ওয়েস্ট থেকে এবং সিরিয়া নর্থ থেকে আক্রমণ শুরু করে। এর কারণ হচ্ছে ৬৭-এর যুদ্ধে ইজিপ্ট হারায় হচ্ছে গিয়ে এই পুরা অঞ্চল, এই যে এই পুরা অঞ্চলটা মাউন্ট সাইনাই রিজন, তো এটা ইজিপ্ট হারায় এবং এইটার ক্ষমতা চলে যায়, শাসনভার চলে যায় ইসরায়েলের হাতে।